তামা, দস্তা এবং রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। গহনার ওজন 190 গ্রাম। তাহলে ক নম্বর হলো গিয়া তামা ও দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে আমাদের প্রথম যেটা আমাদের দেওয়া আছে ক নম্বর সমাধানটা, ক নম্বরের সমাধান দেওয়া আছে কি, দেখো উপরে যে তামা ও দস্তার অনুপাত 1:2। তাহলে কি আমরা তামা ও দস্তার অনুপাত 1:2। এখানে অন্য একটা লাইন আছে, ওটা পরে লিখবো। আর নিচে লেখো কি, দস্তা ও রূপার অনুপাত 3:5। তাহলে লিখতে পারি দস্তা ও রূপার অনুপাত কত? 3:5। এখন দেখো যেহেতু আমাদের দস্তা এই অনুপাতের ভিতরে আছে, এই অনুপাতের ভিতরে আছে, অর্থাৎ এখানেও দস্তার অনুপাতটা যে পরিমাণ আছে সেম একই রকমের, এখানেও দস্তার অনুপাতটা একই রকমের আছে। তাহলে এখানে দস্তার অনুপাত কত? রেশিও 2, আর এখানে কত? 3, 2 আর 3, অতএব 2 এবং 3 এর লসাগু কত? 6। অর্থাৎ আমার এখানে 6 বানাবো, 2 দিয়া 3 6 ভাগ করলে থাকে 3, অর্থাৎ আমি এখানে লিখতে পারি 1:3 2 × 3 সমান সমান আছে কত? আমার এখানে আছে 3:6। সেম এখানে 3 দিয়ে 6 ভাগ দিলে থাকে কত? 2, তার মানে কত? 3 × 2 5 × 2 সমান সমান কত? 6:10। এবার দেখো এখানে যে দস্তা কত আসছে? 6, আর এখানে দস্তা কত আসছে? 6, অর্থাৎ দস্তা অনুপাত এখানেও 6, এখানেও 6। অতএব আমরা লিখতে পারি তামা, দস্তা ও রূপার অনুপাত, তামা, দস্তা ও রূপার অনুপাত সমান সমান তামা কত আছে? 3, দস্তা কত আছে? 6, দস্তা কত আছে? 6, আর আছে কি রূপা, দস্তা যদি 6 হয় তাহলে রূপা কত হবে? 10, 10। এই হলো গিয়া 1 নম্বর ক এর অ্যান্সার, ক এর অ্যান্সার। এবার আমরা খ নম্বরটা দেখি যে গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। দেখো দেওয়া আছে এখানে এই যে গহনাটার ওজন কত? 190 গ্রাম, গহনাটার ওজন 190 গ্রাম। তাহলে আমরা খ নম্বরের সমাধানটা করি। ক থেকে আমরা কি পেয়েছি? তামা, দস্তা ও রূপার অনুপাত 3, 6, 10। আমি এটা লিখি এখানে, ক থেকে পাই তামা, দস্তা অনুপাত 3, 6। এটা আমি ক থেকে পাইছি, তাই না? ক থেকে পাই কি? তামা, দস্তা ও রূপার অনুপাত 3, 6, 10। এখন দেখো অনুপাতগুলোর যোগফল, 3 যোগ 6 যোগ 10 সমান সমান কত? 19। অনুপাতগুলোর যোগফল কত? 19। অতএব তামার পরিমাণ নির্ণয় করব আমরা। তামার পরিমাণ হলো গিয়ে কত? দেখো, তামা হলো গিয়া গহনার মোট ওজন কত? 190। তার মানে 190 গ্রাম এর 19-এর কত অংশ? 3 অংশ। 19-এর 3 অংশ সমান সমান কাটাকাটি করে আমরা 19 একে 19, 19 দশে কত? 190। আর এর মানে গুণন, তাহলে 3 দশের কত? 30 গ্রাম। তাহলে আমার তামার পরিমাণ কত গ্রাম আসলো? 30 গ্রাম। তাহলে দস্তার পরিমাণ মোট ওজন হলো গিয়ে 190 গ্রাম এর 19-এর দস্তা কতটুকু? 6। 6 19 দশকে 190 সমান সমান 6 দশকে 60 গ্রাম। 6 দশকে কত গ্রাম? 60 গ্রাম। তামার পরিমাণ পেলাম, দস্তার পরিমাণ পেলাম, এবার কার পরিমাণ? রূপার পরিমাণ। রূপার পরিমাণ 190 গ্রাম এ রূপা কতটুকু? 19-এর 10 ভাগ। 19 দশকে 190, 10 দশকে 100 গ্রাম, 10 দশকে 100 গ্রাম। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে তামার পরিমাণ 30 গ্রাম, দস্তার পরিমাণ 60 গ্রাম আর রূপার পরিমাণ 100 গ্রাম।
তাহলে উত্তর হবে, উত্তরটা এইভাবে লিখবা, এটা লাস্টে উত্তর তামা 30 গ্রাম, দস্তা 60 গ্রাম ও রূপা 100 গ্রাম। এবার 3 নম্বর আছে যে ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। অর্থাৎ ওই গহনাটাই যদি আমরা কিছু পরিমাণ দস্তা মিশাই তবে তামা ও দস্তার অনুপাত হবে কতটুকু? 1:3 হবে। তাহলে আমরা করে দেখো যে আমরা মনে করি ওই গহনায় ক পরিমাণ কি মিশাবো? দস্তা। ক পরিমাণ দস্তা আমরা মিশাবো। কি পরিমাণ মিশাবো? ক পরিমাণ। দেখো মনে করি গহনায় ক পরিমাণ দস্তা, ক পরিমাণ কি দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত হবে 1:3 হবে। এখন দেখো আমরা কত একটা জিনিস পাইছি, তামা পাইছি কত গ্রাম? 30 গ্রাম। আর দস্তা পাইছি কত গ্রাম? 60 গ্রাম। কত তামা পাইছি কত গ্রাম? 30 গ্রাম। আর দস্তা পাইছি কত গ্রাম? 60 গ্রাম। তাহলে আমরা প্রশ্ন মতে তামা পাইছিলাম 30 গ্রাম আর দস্তা পাইছিলাম 60 গ্রাম, এর সাথে আরো মিশাবো কত গ্রাম? ক গ্রাম। তাহলে আমার মোট হবে কত গ্রাম? মিশালে হবে তামা ও দস্তা অনুপাত হবে 1:3। তার মানে লিখতে হবে 1:3। এবার 30/60 যোগ ক সমান সমান 1:3। আড়াআড়ি গুণন করি, এটার সাথে এটার হরের সাথে এটা লব, এটার লবের সাথে এটা হর, তার মানে কি হবে? 60 যোগ ক সমান সমান 90 গ্রাম। কত গ্রাম আসছে? 90 গ্রাম সমান সমান ক। 60কে যদি ওপাশে নেই তাহলে কত হবে? বিয়োগ হবে এত গ্রাম। না, ক সমান সমান কত হবে? 60 থেকে 90 থেকে 60 গেলে কত হয়? 30 গ্রাম। তাহলে কি পরিমাণ দস্তা মিশালে হবে? বলছি কি ক পরিমাণ দস্তা মিশালে, আমরা মনে করেছি ক পরিমাণ, ক মানে কত? 30 গ্রাম। তাহলে উত্তর 30 গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত হবে কতটুকু? 1:3। আনসার।